কোনো রকমের একটা ছুটি পেলেই হয়েছে, অমনি ঘুরতে যেতে হবে। আর এখন তো কাশফুলের সিজন চলতেছে। আমি নাকি কাশফুলে না গেলে আমাকে যাতে মেনেই নেবে না বাড়িতে আমার বোন। তো কি আর করার, আমাদের বাড়ির পাশে অনেক অনেক কাশফুল রয়েছে। বাড়ির পাশে বলতে ওই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর ওই পারে। আর এই নৌকোগুলো দিয়েই হচ্ছে ওই পারে যেতে হয়। এখানে হচ্ছে সবাই ঘুরতে আসে মোটামুটি। আর আপনারা যদি আসতে চান অবশ্যই আমি লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা উদ্যান আসবেন, ওখানে এসে রিক্সা নিয়ে সোজা চন্দ্রিমা 6 নম্বর রোডের একদম মাথায় চলে আসবেন। আর ওখানে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন, সাথে হচ্ছে এই নৌকাগুলোও দেখতে পাবেন। ওই পারে কিন্তু অনেক কিছু আছে, এখন নাকি একটা রিসোর্টও হয়েছে। আজকে আমার বন্ধ ছিল, তাই লামিয়াকে নিয়ে চলে গেলাম সোজা ঘুরতে। কাশফুলের সিজন চলতেছে, যদি না যাই এখন কবে আর যাব, যেহেতু শরৎকাল। এই যে আমাদের নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে ঘাট থেকে। এখান থেকে বেশি না, মাত্র 10 টাকা করে ওই পারে। আর সময় মাত্র 1 মিনিটের কম মনে হয় সম্ভবত। যাই হোক, ভালো একটা জার্নি কিন্তু। নৌকাও দেখলেন, কাশফুলও দেখলেন, সাথে আবার রেস্টুরেন্টও আছে কিন্তু। ওই পারের নাম কিন্তু সিলিকন সিটি। অনেক সুন্দর একটা জায়গা। শুধু যে কাশফুল আছে তা নয়, কাশফুল ছাড়াও কিন্তু অনেক সুন্দর লাগে, একদম গ্রাম বাংলার প্রকৃতির মতো। ভিডিওটা না টেনে ফুল দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে ওই পাড়টা কত সুন্দর। আর নৌকার জার্নি আমার ভালো লাগে, কিন্তু আমি একটু ভয় ভয় পাই, <laughs> যদিও আমি বরিশালের মেয়ে, তারপরও নৌকা, লঞ্চ এগুলোকে একটু ভয় পেয়ে থাকি। যাই হোক, এই যে আমরা কিন্তু চলে আসছি একদম অল্প সময়ের মধ্যে। আর এখন হচ্ছে আমি নেমে যাচ্ছি। যদিও আমি এখানে অনেকবার এসেছি, অনেকবার বলতে প্রতি বছরই কাশফুলের টাইমে আসা হয়, কারণ এইখানের মতন কাশফুল আপনি আর কোথাও পাবেন না। আর এত সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি, আপনি আসলে উত্তরাতেও কাশফুল হয়, বাট এত সুন্দর না। আপনারা শুধু দেখেন রাস্তাগুলো দেখছেন, মনে হয় যেন আমরা কোনো গ্রামে বেড়াতে চলে আসছি। এই জায়গাটা আসলে আপনাদের মনও কিন্তু ভালো হয়ে যাবে। যারা মোহাম্মদপুরের আশেপাশে থাকেন তারা অবশ্যই একবার হলেও আসতে পারেন। এই যে দেখছেন লামিয়া বসে রয়েছে, কত সুন্দর বাতাস, মনে হয় যেন আমি কোনো গ্রামে এসে বসে রয়েছি। আর আকাশটা কত সুন্দর।
আর আমার হাতে একরাশ কাশফুল, আর আমি এগুলো দিয়েই হচ্ছে ফটোশ্যুট করতেছিলাম। আমাদের আজকের ঘোরাঘুরি মোটামুটি ভালোই লেগেছে, অনেক মজাও করেছি। যাই হোক, আপনারা চাইলে একবার হলেও ঘুরতে পারেন বা আসতে পারেন। তো এই ছিল আজকের মতন একটি ভিডিও। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।